এমন পরিস্থিতি আসতে পারে যেখানে জামাত ইসলামীও ডক্টর ইউনূসকে আর সুযোগ দিবে না, আর রাষ্ট্র ক্ষমতা চাইবে না, এরকম একটা ইঙ্গিত আমরা পেয়েছি। খুবই তাৎপর্যপূর্ণ দর্শক। এটিএম আজহারকে মুক্ত না দিলে ক্ষমতায় থাকতে পারবেন না। জামাত ইসলামী এখন দুইটা বিষয় খুব সিরিয়াসলি নিয়েছে, যদিও জামাতের এই বিষয় প্রথম দিকে ভুল ছিল, যাই হোক না কেন এখন তো আর বলে লাভ নেই। এখন এই বিষয় দুইটা নিয়ে জামাত এতটাই সিরিয়াস, নির্বাচন, সংস্কার বা এগুলো মুখ্য বিষয় জামাতের কাছে থাকবে না। এগুলো জামাতের ডিসিশন মেকিংয়ের সরকার প্রশ্নে ডিটারমিন্যান্ট হবে না। সরকারকে জামাত কতটুকু কোঅপারেট করবে এই বিষয়টা নির্ভর করবে জামাতের দুইটা দাবি আদায়ের পক্ষে। একটা হচ্ছে এটিএম আজহারুল ইসলামের মুক্তি দেয়া না দেয়া, আর একটা হচ্ছে জামাতের নিবন্ধন ফিরিয়ে দেয়া। অতএব সরকার যতই সংস্কার করুক, স্থানীয় সরকার নির্বাচন জামাতের কথা মতো যদি জাতীয় নির্বাচন আগেও দেয় এবং জামাতের যে সংস্কার প্রস্তাবনাগুলো আছে সেগুলো যদি সুন্দরভাবে বাস্তবায়ন করেও এই দুইটা প্রশ্নে যদি জামাতকে সন্তুষ্ট করতে না পারে সরকার, তাহলে ডক্টর ইউনূসকে জামাতও চাইবে না। বিএনপি তো অলরেডি বলে দিয়েছে যে না, ডক্টর ইউনূস নোবেল বিজয়ীদের চরিত্র তার সাথে যায় না, দানাই ফানাই করছেন, উল্টাপাল্টা করছেন, তিনি নিরপেক্ষ নন, ছাত্রদের দলের কথা তিনি বলেছেন, তাদের তিনি কিংস পার্টি করছেন, অনেক কিছুই বলেছেন। মানে বিএনপির স্পষ্ট ব্যাখ্যা যে এই ছাত্রদের যে দল, এটার নেপথ্যে ডক্টর ইউনূস নিজেই। এজন্য দর্শক, ডক্টর ইউনূসকে বিএনপি আর চায় না। বিএনপি চায় না মূলত ওই বিএনপি জানে যে যদি আগে স্থানীয় সরকার নির্বাচন হয় এবং এবছরের মধ্যে যদি জাতীয় নির্বাচন না হয় তাহলে বিএনপি শেষ হয়ে যাবে, বিএনপির ক্ষমতা আসতে পারবে না। এই প্রশ্নে বিএনপি ডক্টর ইউনূসের বিরুদ্ধে লেগেছে। তো জামাতও ডক্টর ইউনূসের বিরুদ্ধে লাগতে পারে এটিএম আজহারুল ইসলামের মুক্তি না দিলে এবং নিবন্ধন ফিরিয়ে না দিলে। দেখেন, এটিএম আজহারুল ইসলামের মুক্ত করতে না পারলে জামাত তার জনশক্তিদের কাছেই ব্যাপক সমালোচিত হবে যে আপনি কিসের রাজনীতি করেন, যে হাসিনার পতনের পর সব আসামিরা, সব খুনি হত্যা মামলা আসামিরাও সবাই ছাড়া পেয়েছে বিএনপির, খালেদা জি তারেক রহমান মামলা মুক্ত, আর এটিএম আজহারুল ইসলামের মতো একজন জননন্দিত নেতা, নির্দোষ একজন নেতা, হাসিনার জুলুমের শিকার একজন নেতা, হাসিনার সরকারের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন যিনি, হাসিনা ভয়ে যাকে ফাঁসি দিয়েছে, আজীবন জেলে রাখছে, তাকে মুক্ত করতে পারছেন না, এই জামাত ইসলামী কিছু পারবে না। অর্থাৎ জামাত ইসলামীর জন্য এটা একটা টেস্টকে বেসিক টেস্টে পরিণত হয়েছে। এটা এরকম একটা বার্তা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করে জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, এটিএম আজহারুল ইসলামকে মুক্তি না দিলে আপনারা ক্ষমতায় থাকতে পারবেন না। তার মুক্তির দাবি এখন শুধু জামাতের দাবি নয়, বরং বাংলাদেশের মুক্তিকামী আঠারো কোটি মানুষের দাবি।
রফিকুল ইসলাম খান বলেন, এটিএম আজহারুল ইসলামের মুক্তি দাবি উপেক্ষা করলে বা এই দাবির প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখালে আমরা ইতিমধ্যে কর্মসূচি ঘোষণা করেছি, আপনাদের ক্ষমতায় থাকা কঠিন হবে। তাকে জেলে আটক রাখার এজেন্ডা ফেসিবাদের এজেন্ডা, ভারতের এজেন্ডা। মানে স্পষ্ট কথা, এই দুইটা বিষয় সুরাহা না হলে ডক্টর ইউনূসকেও আর জামাত চাইবে না। আসিফ নজরুল, ডক্টর ইউনূস, আসিফ নজরুল বা অন্য যেই হোক, দিন শেষে দায়টা যাবে ডক্টর ইউনূসের উপর, যে ডক্টর ইউনূস ক্ষমতা, এটিএম আজহারুল ইসলাম জেলে, আপনি কি করছেন? অথবা ডক্টর ইউনূস চাইলে এখানে আসিফ নজরুল বা অন্য কেউ কিছু না, এখানে আমলাতান্ত্রিক জটিলতা বা এগুলো দেখে কেউ কিছু করতে পারবে না। ডক্টর ইউনূস নিজে বলুক যে ঠিক আছে, মুক্তি পেতে আমার কোনো আপত্তি নেই, বাকিটা জামাত দেখবে। বিএনপির অ্যাটর্নি জেনারেল ষড়যন্ত্র করছে আমরা জানি কিছুটা, আবার জামাতের আন্দোলনের ভয়ে তিনি কিছুটা ইতিবাচক উদ্যোগও নিয়েছেন। অতএব দিন শেষে দায় যাবে ডক্টর ইউনূসের উপর। তিনি আরও বলেন, আওয়ামী লীগ একটি অভিশপ্ত দল, তারা ক্ষমতায় থেকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, লুটপাট করেছে এবং বিগত সাড়ে পনেরো বছর ধরে নির্যাতন স্টিম রোলার চালিয়েছে। তারা অবৈধভাবে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল, কিন্তু শিবিরের কারণে পারেনি। শেখ হাসিনার উদ্দেশ্যে তিনি বলেন, এত উন্নয়নের রোল মডেল দেশ ছেড়ে পালালেন কেন? রফিকুল ইসলাম খান বলেন, বিগত সরকার আমলে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে জামাত, যাকে তাকে জামাত শিবির ট্যাগ দিয়ে নির্যাতন করা হয়েছে। বর্তমানে একটি দল বিগত সরকারের মতো বক্তব্য দিতে শুরু করেছে, তারা জামাতের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা চালানো বন্ধ করুক, জুলুম চাঁদাবাজি বন্ধ করুক। তা এই হুঁশিয়ারিটা কাকে দিয়েছেন রফিকুল ইসলাম খান? বিএনপি এবং ছাত্রদলকে, এটা বুঝতে হবে। নাম বলছেন না বিএনপি ছাত্রদলের, কিন্তু বিএনপি ছাত্রদল ঠিকই জামাত শিবিরের নাম বলছেন, কিন্তু জামাত শিবির কেন শিবির বলছে ছাত্রদলের নাম, কিন্তু জামাত বলছে না তেমন। জামাত জমির ব্যবহার করছে, প্রোনাউন ব্যবহার করছে। তিনি আরো বলেন, সাড়ে পনেরো বছর ঘরে বন্দী ছিলেন, এখন বের হতে পারছেন। বর্তমান পরিস্থিতি আল্লাহ নিয়ামত হিসেবে গ্রহণ করুন, তাহলে দেশবাসীও ঘুরে দাঁড়াতে পারবে। বাংলাদেশ ইসলামপন্থীদের জাগরণ শুরু হয়েছে, আমাদের ঐক্য আরো সুদৃঢ় হবে, ষড়যন্ত্রকারীদের পরিণতি ভালো হবে না। মাওলানা রফিকুল ইসলাম খান গত তেপ্পান্ন বছরে যেখানে একটি সমৃদ্ধ সুখী রাষ্ট্র হওয়ার কথা ছিল, সেখানে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে স্বৈর শাসন, লাঠির শাসন এবং সর্বশেষ ফেসিবাদী শাসন কায়েম করা হয়েছে। যাই হোক দর্শক, মূল কথা এটাই যে দুইটা বিষয় না করলে, দুইটা বিষয় করতে ব্যর্থ হলে ডক্টর ইউনূস থেকে সমর্থন প্রত্যাহার করে নেবে জামাত শিবির।